স্বাগত জানাই আপনাদের প্রিয় কৃষি চ্যানেল রুরাল অ্যাগ্রো সিস্টেমে। আলু চাষ করেছেন, মনে রাখবেন শুধু NPK নাইট্রোজেন, ফসফরাস, পটাশ দিয়েই আলুর কিন্তু বাম্পার ফলন হবে না। আলুর স্বাস্থ্য ও ভালো শ্বাস তৈরির জন্য প্রয়োজন হয় গৌণ খাদ্যের, যা আমরা সাধারণত উপেক্ষা করি। আজকের ভিডিওতে আমরা জানাবো আলু চাষের জন্য সবচেয়ে জরুরি ৫টি মাইক্রোনিউট্রিয়েন্ট সম্পর্কে, যাদের অভাব হলে ফলন নিশ্চিতভাবে কমে যায়। তার আগে বলে নিই মাইক্রোনিউট্রিয়েন্ট কেন আবশ্যক। প্রধান সারগুলো যেমন গাছের কাঠামো তৈরি করে, তেমনি মাইক্রোনিউট্রিয়েন্টগুলো গাছের আভ্যন্তরীণ প্রক্রিয়াগুলো পরিচালনা করে। এগুলো কম পরিমাণে দরকার হলেও গাছের খাদ্য তৈরি মানে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা এবং বিশেষ করে আলুর শ্বাস বা কন্দ বড় ও মসৃণ করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদের অভাব হলে গাছ সুষমভাবে বাড়তে পারে না। আসুন জেনে নিই সেই ৫টি গুরুত্বপূর্ণ উপাদান এবং তাদের কাজ। আলুর জন্য ৫টি মাইক্রোনিউট্রিয়েন্ট বলবো এবং বাজারে কী নামে পাওয়া যায় সেগুলি তারপরে জানিয়ে দেবো। প্রথম হলো জিঙ্ক। এটি আলু গাছের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে এবং আলুর শ্বাস তৈরি ও মোটা করার জন্য সবচেয়ে জরুরি একটি প্রধান মাইক্রোনিউট্রিয়েন্ট। এটি গাছের হরমোন উৎপাদনেও সাহায্য করে। এই জিঙ্কের অভাবের লক্ষণগুলি কিভাবে বুঝবেন? গাছের পাতা ছোট হয়ে যায় এবং গাছের শিরাগুলো মাঝে হলুদ ভাব দেখা যায়। দ্বিতীয় হচ্ছে বোরন। বোরন হলো গাছের কোষপ্রাচীর মজবুত করার প্রধান কারিগর। এটি ক্যালসিয়ামের শোষণ বাড়াতে সাহায্য করে এবং আলুর ভেতরের বাদামি দাগ, ইন্টারনাল ব্রাউন স্পট হওয়া আটকায়। এই বোরনের অভাবের লক্ষণগুলি হলো গাছের ডগা শুকিয়ে যায় এবং আলুর শ্বাসের ভেতরে ফাটল বা কালো দাগ দেখা যায়। তৃতীয় খাবারটি হলো আয়রন। আয়রন সরাসরি ক্লোরোফিল গঠনে সাহায্য করে। এর মূল কাজ হলো গাছকে সবুজ রাখা এবং সালোক সংশ্লেষ প্রক্রিয়াকে দ্রুত করা। এই আয়রনের অভাবের লক্ষণগুলি হলো নতুন বের হওয়া পাতাগুলো হলুদ বা সাদাটে হয়ে যায়, কিন্তু পাতার শিরাগুলো সবুজ থাকে। চতুর্থ খাবারটি হলো ম্যাঙ্গানিজ। ম্যাঙ্গানিজ আলু গাছের মধ্যে একাধিক এনজাইমকে সক্রিয় করে। এটি শ্বাসের মধ্যে শর্করা জমাতে সাহায্য করে, যা আলুর স্বাদ ও ওজন বাড়ায়। এটি রোগ প্রতিরোধেও সাহায্য করে। এই ম্যাঙ্গানিজ অভাবের লক্ষণগুলি হলো পাতার শিরাগুলোর মধ্যে ফ্যাকাশে দাগ দেখা যায় এবং গুরুতর অভাবে পাতা ঝরে পড়ে যায়। ৫ নম্বর খাবারটি হলো কপার।
কপার আলু গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং কাণ্ডকে শক্তিশালী করতে সাহায্য করে। এটি ভিটামিন এ উৎপাদনেও ভূমিকা রাখে। এই কপারের অভাবের লক্ষণগুলি হলো কচি পাতাগুলো অস্বাভাবিকভাবে মুড়ে যায় এবং গাছের ডগা শুকিয়ে যেতে পারে। আরও দুটি স্পেশাল খাবারের নাম বলবো, তার মধ্যে প্রথমটি হলো সালফার। সালফার মাটির পিএইচ নিউট্রাল রাখে। এর ফলে দেওয়া এনপিকেগুলোকে গাছ খাবার হিসাবে গ্রহণ করতে সাহায্য করে। এছাড়া মাটির মধ্যে জৈবিক ক্রিয়াকলাপ বাড়াতে সাহায্য করে। আরেকটি খাবার হলো হিউমিক অ্যাসিড। এটি কিন্তু গাছকে সজীব রাখতে এবং গাছের বৃদ্ধিতে এবং গাছের প্রচুর পরিমাণে বাড়াতে সাহায্য করে। এবারে প্রয়োগের সঠিক সময় ও পদ্ধতিগুলো বলবো। এই উপাদানগুলোর অভাব পূরণ করতে হলে সঠিক সময়ে প্রয়োগ করা জরুরি। আলু চারা বের হওয়ার 20 থেকে 25 দিনের মাথায় যখন টিউবার বা শ্বাস তৈরি হতে শুরু করে তখন মাইক্রোনিউট্রিয়েন্ট প্রয়োগ করা সবচেয়ে কার্যকর। এর মধ্যে বাজার চলতি 5টি মাইক্রোনিউট্রিয়েন্টের নাম বলবো। তার মধ্যে হচ্ছে প্রথমে হলো Nasa gold. এটি আপনারা একর প্রতি 4 কিলো হারে আলু লাগানোর 20 দিনের মধ্যে আপনারা মাটিতে ছড়াতে পারেন। এছাড়া আরেকটি প্রোডাক্ট হচ্ছে Fertis ও Technoz. এটি আপনারা ফার্টিসটি আপনারা একর প্রতি 6 কিলো এবং Technoz একর প্রতি 4 কিলো হারে আপনারা আলু লাগানোর 21 দিনের মধ্যে ছড়িয়ে ব্যবহার করতে পারেন। এছাড়া আছে উইলউড কোম্পানির ব্র্যান্ড জিআর, এটিও আপনারা ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের ফলে আলু গাছের মধ্যে পরিবর্তন আপনারা নিজেরাই দেখতে পাবেন। এবং লাস্ট বলবো আপনারা ব্যবহার করতে পারেন ECOMAX G, জেও কোম্পানির ECOMAX G, এটিও একর প্রতি 4 কিলো হারে আপনারা ছড়িয়ে দিতে পারেন। এছাড়া আপনারা দিতে পারেন যে কোনো ভালো কোম্পানির হিউমিক অ্যাসিড, তার মধ্যে হিউমিক 95 এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়া বাজারে বিভিন্ন কোম্পানির কমপ্লেক্স মাইক্রোনিউট্রিয়েন্ট মিক্সচার পাওয়া যায় বা চিলেটেড মিক্সচার, যা স্প্রে আকারে দেওয়া সবচেয়ে ভালো। এটি 20 দিনের পর যখন গাছ একটু বড় হয়ে যায়, 25 থেকে 30 দিনের মধ্যে এটি আপনারা স্প্রে করতে পারেন। এগুলো বিভিন্ন কোম্পানির মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, মিক্সচার নিউট্রিয়েন্ট, এগুলো আপনারা স্প্রে করতে পারেন। এদের মাত্রা হলো সাধারণত প্রতি লিটার জলে 2 থেকে 4 গ্রাম হিসাবে ব্যবহার করা যায়। ব্যবহার করার আগে অবশ্যই প্যাকেজের গায়ে নির্দেশিকা দেখে নেবেন। মনে রাখবেন, আলু চাষে মাইক্রোনিউট্রিয়েন্ট হলো একটি গোপন অস্ত্র। এই 5টি পরের দুটো স্পেশাল নিউট্রিয়েন্ট যা আপনার আলুর কেবল ফলনই বাড়াবে না, বরং গুণগত মান ও বাজার দরও বাড়াতে সাহায্য করবে।
ভিডিওটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই লাইক করুন, অন্য আলু চাষি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও কার্যকরী টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে মনে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।